আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বুলগেরিয়ার পাসপোর্ট নিয়ে। ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো সাধারণত তারা কিন্তু রিপোর্ট কয়জন পাসপোর্ট পেলো, কয়জন পিআর পেলো, এটা সাধারণত প্রকাশ করে না। যেমন রোমানিয়ার যে আইজে অথরিটি, তারা কিন্তু প্রায় সময় প্রকাশ করে কয়জন রেসিডেন্ট কার্ড পাইলো, কয়জন পিআর পাইলো, এটা নিয়ে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে দেয়, কিন্তু স্পেসিফিকভাবে বলে না যে কোন দেশ থেকে কতজন পাইলো। তো বুলগেরিয়ার যে অথরিটি, তারা কিন্তু এটা রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে কতজন পাসপোর্ট পেলো সেটা প্রকাশ করছে। আর আমাদের মানে বিশেষ করে আমাদের এশিয়ান লোক ধারণা যে বুলগেরিয়া, রোমানিয়া এসব দেশগুলো আসলে পাসপোর্ট দেয় না, এরা হয়তো বড় জোর পিআর দিতে পারে। তো সেটা নিয়ে যেহেতু একটা রিপোর্ট পাওয়া গেছে, তো আমরা এটা নিয়ে একটু মূল্যায়ন করবো যে আসলে কী অবস্থা, সার্বিক অবস্থা বুলগেরিয়ার। তো আমরা জানি যেটা রোমানিয়া যতটা ওপেন, বুলগেরিয়া আরও ওদের যেই ইমিগ্রেশন ওরা আরও কঠোর এবং ওদের যে রুলসগুলো এগুলো খুবই টাফ। তারপর আমরা দেখলাম দুই হাজার বিশ সালে যেই পাসপোর্ট দেওয়ার হার সেটা কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে অনেক বাড়ছে, প্রায় তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। তো এটা একটা অপরচুনিটি, আমাদের জন্য অপরচুনিটি হইতে পারে আর কি, যদিও আমরা এটা কাজে লাগাচ্ছি না, কারণ বুলগেরিয়াতে আমরা জানি বাংলাদেশিদের সংখ্যা খুবই কম এবং কিছু লোক আসছে, এর বড় অংশই কিন্তু ওগুলা নাই। এমনকি বুলগেরিয়ান যারা লোকাল আছে এরাও একটা বড় অংশ কিন্তু দেশের বাইরে, ইয়াং জেনারেশন একদম দেশের বাইরে। বুলগেরিয়াতে এমন অবস্থা, ওইখানকার বেশিরভাগ কোম্পানিগুলা মানে অনেক কোম্পানি বন্ধ হয়ে যেতেছে লোকের অভাবে, যেই ওদের কর্মী দরকার, ওদের লেবার ফোর্স দরকার, ওইটা কিন্তু একদমই কমে যাচ্ছে। এর ভিতরে রিসেন্টলি দেখলাম যে ইউনিলিভার নামে যেটা বিখ্যাত কোম্পানি আছে, ওদের একটা কোম্পানির একটা অংশ ওরা বন্ধ করে দিছে বুলগেরিয়াতে, ওরা ট্রান্সফার করে রোমানিয়াতে নিয়ে আসছে, কারণ রোমানিয়াতে তুলনামূলক বুলগেরিয়ার তুলনায় যে লেবার ফোর্স, তারপর ইয়াং জেনারেশন তুলনামূলক বেশি। তো সর্বশেষ যে রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এরা পাসপোর্ট যেটা দিছে সেটা হলো প্রায় ষোলো হাজার প্লাস। এই যে এই পাসপোর্টগুলো যারা পাইছে এরা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের লোক হয়তো দু একজন থাকতে পারে, খুবই কম, বেশিরভাগই ইউরোপীয় ইউনিয়নের বাইরের লোক এখানে পাসপোর্ট পাইছে। তার মানে কি, আমরা যেটা ধারণা করি যে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থার্ড কান্ট্রি থেকে এখানে পাসপোর্ট বিশেষ করে রোমানিয়া, বুলগেরিয়াতে দেওয়া খুবই কম, সেই হিসেবে কিন্তু এটা একটা বড় অংশ। আর আপনারা অনেকে বলেন যে মানে ইউরোপীয় ইউনিয়নের কিছু কিছু দেশে খুব সহজে পাসপোর্ট দেয়, যেমন আপনারা জানি পর্তুগাল, সেটা এখনও ইজি আছে, যারা পর্তুগাল লিগেলি এখনও এন্ট্রি করবেন পড়াশোনার বিষয় হোক বা অন্য বিষয় হোক, তাদের নির্দিষ্ট টাইমে হয়ে যেতেছে। তারপর ফিনল্যান্ড একসময় ছিল খুবই ইজি পাসপোর্ট, তারা একটা নির্দিষ্ট টাইমের ভিতরে পাসপোর্ট দিয়ে দিত, এত কঠিন কোনো রিকোয়ারমেন্ট ছিল না। ওদের যে রুলসগুলো ছিল নির্দিষ্ট টাইম থাকা, তারপরে একটা একটা নির্দিষ্ট চাকরি করা বা নির্দিষ্ট স্যালারি পাওয়া, ওই রকম। কিন্তু এখন কিন্তু দিন দিন এরা ইউরোপিয়ানের সব দেশেই কঠোর করতেছে, ভাষা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, মানে ল্যাঙ্গুয়েজে আপনার দক্ষ হইতে হবে, তারপরে স্যালারি একটা স্ট্যান্ডার্ড মানের হইতে হবে, এইসবের কারণে কিন্তু টাফ হয়ে যাইতেছে দিন দিন। যেখানে আপনি থাকেন না কেন, এটা কিন্তু আর আগের মতো ইজি নাই। যেমন এই দেশগুলোতে পাসপোর্ট না পাওয়ার প্রধান কারণ হলো এখানকার যে পরীক্ষাগুলো হয় পাসপোর্টের জন্য, যে আপনার রিকোয়ারমেন্টগুলো খুবই টাফ। যেমন যারা বাংলাদেশ, কিছু বাংলাদেশ এখানে যারা পিআর পাইছে, এরা কিন্তু অনেক বছর ধরে থাকার পরও কিন্তু পাসপোর্ট পায় নাই। এটার কারণ হলো এখানকার যেই মানে এক্সামগুলো হয়, এটা ল্যাঙ্গুয়েজের উপরেও হয়, যে আইন কানুন এগুলোর উপরে যে পরীক্ষাটা, এটা খুবই খুবই কঠিন হয়। এই কারণে বেশিরভাগ লোকজন কিন্তু মানে ওটাতে ক্রস করে যাইতে পারে না আর কি। তো এটা কিন্তু এখন সব জায়গায় হইতেছে, দিন দিন এটা টাফ করে দিতেছে। সেই হিসেবে আমার মনে হয় এখানেও একটা সম্ভাবনা আছে। সবচেয়ে বেশি যেই দেশের লোকজন বুলগেরিয়ার পাসপোর্ট পায় তারা হলো ইউক্রেন। ইউক্রেনের দুই হাজার চারশো জন এখানে পাসপোর্ট পায়, আর হলো তুর্কির হলো দুই হাজার দুইশো জন। তারপরে তৃতীয় শ্রেণীতে আছে মলদোভা, চতুর্থতে আছে নর্থ মেসিডোনিয়া। আর এর বাইরে যে দেশগুলো আছে এরা হলো এদেরই বেশিরভাগ প্রতিবেশী দেশ, যেমন সার্বিয়া আছে, রাশিয়া আছে, তারপরে আলবেনিয়া, আলবেনিয়ার কথা আমি বলতে ভুলে গেছি। তারপরে আছে ইসরায়েল। ইসরায়েল এদের জন্য এখানে এক ধরনের অপরচুনিটি আছে এই ইউরোপিয়ান দেশগুলোতে। আমি জানি না কেন, কারণ তারা সারা দুনিয়ায় বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে একটা বিশেষ সুযোগ সুবিধা সবসময় পায়। থার্ড কান্ট্রি হিসেবে আমাদেরও একই রিকোয়ারমেন্ট, আমরা বাংলাদেশে হই, ইন্ডিয়ান হই, নেপালি, শ্রীলঙ্কান যাই হোক, সবার জন্য কিন্তু একই রিকোয়ারমেন্ট। যারা ধৈর্য ধরতেছি না, আমরা হলো বেটার অপরচুনিটি, যেখানে স্যালারি বেশি, যেখানে বাঙালি কমিউনিটি বড়, সেখানেই আমরা আসলে মুভ করতে চাই। এক একজনের এক এক প্রায়োরিটি থাকে, আপনার প্রায়োরিটি কি সেটা হলো ইস্যু। তবে ইউরোপিয়ান ইউনিয়নের পাসপোর্ট, একটা দেশের পাসপোর্ট না, আপনি ইউরোপিয়ান নাগরিক। আরেকটা বিষয়, এখানে কিন্তু অনেকের পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে আটত্রিশ জনের দুই হাজার চব্বিশ সালে। এটার অন্যতম কারণ হলো যারা পাসপোর্ট পাইছে কিন্তু এখানে কোনো ধরনের আইন ভঙ্গ করছে, বড় ধরনের কোনো অপরাধ করছে, তাদের কিন্তু তারা পাসপোর্ট ছিনিয়ে নেয় আর কি। এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টটা খুব কঠিন হয়। ল্যাঙ্গুয়েজ টেস্ট আপনার পাস না করলে আপনি আসলে পাসপোর্ট অ্যাপ্লাই মানে পাসপোর্ট পাওয়ার যোগ্যতা অর্জন করবেন না। মানে ল্যাঙ্গুয়েজ টেস্ট আপনাকে পাস করতে হবে। তারপরে এখানেও মোটামুটি এক ধারা ভৌগোলিক পরীক্ষাও হয়। আর বুলগেরিয়ার একটা আইন হলো, আপনি যদি বুলগেরিয়ার পাসপোর্ট পেতে চান, এখানে হলো আপনার আপনার যেই ফার্স্ট ন্যাশনালিটি, যেখানে আপনি যে দেশ থেকে আপনি বাই বর্ন ন্যাশনালিটি, ওইটা কিন্তু আপনার বাতিল হয়ে যায়। যেসব দেশের সাথে ওদের চুক্তি নাই, ওদের কিছু দেশের সাথে চুক্তি আছে, ওই দেশের লোকগুলাই শুধু মানে ডুয়েল যেটা আর কি, ডুয়েল পাসপোর্ট রাখতে পারে। আদারওয়াইজ হলো আপনার যে পূর্ববর্তী পাসপোর্টটা ত্যাগ করতে হবে। আমি শিওর না বাংলাদেশের সাথে বুলগেরিয়ার কোনো এরকম চুক্তি আছে কি না। তো যেটা বলতে ষোলো হাজারের অধিক লোক এখানে পাসপোর্ট পায়, আবার অ্যাপ্লাই করার পরও প্রায় ছয় হাজার ওরা ক্যান্সেল করে দিছে। প্রাথমিক রিকোয়ারমেন্ট যেটা রোমানিয়াতে আট বছর, সেটা বুলগেরিয়ার জন্য হলো পাঁচ বছর। একটা স্টেবল ইনকাম, আপনি মোটামুটি এখানকার একটা স্যালারি পাচ্ছেন, যেটাতে আপনি এখানে নিজের মতো করে চলতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।